আসসালামু আলাইকুম, স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আনআমের তেত্রিশ থেকে ছত্রিশ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আমি জানি এ লোকগুলো যেসব কথাবার্তা বলে তা তোমাকে বড়ই পীড়া দেয়, কিন্তু তুমি কি জানো এরা এসব বলে শুধু তোমাকে মিথ্যা সাব্যস্ত করছে না, বরং এ জালেমরা এর মাধ্যমে আল্লাহ তাআলাকে অস্বীকার করছে। তোমার আগেও এভাবে বহু নবী রাসূলকে মিথ্যাবাদী সাব্যস্ত করা হয়েছিল, কিন্তু তাদের মিথ্যাবাদী সাব্যস্ত করা ও নানা রকম নির্যাতন চালাবার পরেও তারা কঠোর ধৈর্য ধারণ করেছে। শেষ পর্যন্ত তাদের কাছে আমার পক্ষ থেকে সাহায্য এসে হাজির হয়েছে। আসলে আল্লাহর কথার রদবদলকারী কেউ নাই। তদুপরি নবীদের এসব সংবাদ তো তোমার কাছে আগেই এসে পৌঁছেছে। তারপরেও যদি তাদের এ উপেক্ষা তোমার কাছে কষ্টকর মনে হয়, তাহলে তোমার সাধ্য থাকলে তুমি পালাবার জন্য ভূগর্ভে কোনো সুড়ঙ্গ কিংবা আসমানে সিঁড়ি তালাশ করো, পারলে সেখানে চলে যাও এবং সেখান থেকে তাদের জন্য কোনো এক নিদর্শন নিয়ে এসো। আসলে আল্লাহ তাআলা যদি চাইতেন তিনি সবাইকে হেদায়েতের উপর জড়ো করে দিতে পারতেন। তুমি কখনো মূর্খ লোকদের দলে শামিল হইও না। যারা এই কথাগুলো যথার্থভাবে শুনে তারা অবশ্যই আল্লাহ ডাকে সাড়া দেয়, এবং যারা মরে গেছে আল্লাহ তাআলা এদের সবাইকেই কবর থেকে উঠিয়ে জড়ো করে নেবেন। অতঃপর মহাবিচারের জন্য তারা সবাই তার সামনে প্রত্যাবর্তিত হবে। আলহামদুলিল্লাহ, চমৎকার চারটি আয়াত। এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন প্রচারের সময় জীবনের উত্থান পতনের বিভিন্ন দিক আমাদের সামনে উপস্থাপন করেছেন। আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মানুষকে তাওহীদের দাওয়াত দিতেন, মানুষকে ইসলামের প্রতি আহ্বান করতেন, তখন মক্কার নেতারা তাকে মিথ্যাবাদী বলে উপহাস করত। অথচ তারা খুব ভালো করে জানতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মিথ্যা কথা বলেননি। তিনি ছিলেন আল আমিন, সবার বিশ্বাসের ঠিকানা। কিন্তু কেন তারা তাকে অস্বীকার করত? কারণ সত্যকে মানলে তাদের মূর্তির ব্যবসা, তাদের নেতৃত্ব, তাদের দুনিয়াবি স্বার্থ সব যে ধসে যেত। তাই তারা অহংকার করে সত্যকে অস্বীকার করে বসেছিল। এই অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব কষ্ট পেতেন, দুঃখ পেতেন। তখন তাকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন খুব কঠিন ভাষায় বললেন, হে নবী, আসলে আপনাকে ওরা মিথ্যা বলে না, তারা কে আল্লাহ রাব্বুল আলামিনকে স্বীকার করে আল্লাহ রাব্বুল আলামিনকে মিথ্যা বলে। তারপর আল্লাহ মনে করিয়ে দিলেন, আপনার আগেও বহু নবী রাসূলকে অস্বীকার করা হয়েছে, হত্যা করা হয়েছে, জুলুম করা হয়েছে, মিথ্যাবাদী সাব্যস্ত করা হয়েছে, কিন্তু তারা ধৈর্য ধরে থেকেছেন যতক্ষণ না আল্লাহর সাহায্য এসে পৌঁছেছে। সুতরাং আপনাকেও ধৈর্য ধারণ করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আপনি যদি আকাশে মই বানান, মাটিতে গর্ত করে খনন করে ওখানে চলে যান, মাটির নিচ থেকে কোনো অলৌকিক ঘটনা নিয়ে আসেন, আকাশ থেকে কোনো অলৌকিক ঘটনা নিয়ে আসেন, তবুও যারা সত্যকে জেনে বুঝেও স্বীকার করে তারা এতে সাক্ষ্য দেবে না, সায় দেবে না, তারা মানবে না, কারণ তাদের অন্তর যে মৃত। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উঠাবেন, তখন তারা অনিচ্ছা সত্ত্বেও সত্যের মুখোমুখি হবে। এখন হয়তো সত্যকে জেনে ওরা অস্বীকার করছে। প্রিয় ভাই বোনেরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার লোকেরা সত্য জেনেও মিথ্যাবাদী বলেছেন, তাকে নিয়ে উপহাস করেছেন, হাসাহাসি করেছেন। আজও কিন্তু আলেম ওলামাদেরকে, আল্লাহর পক্ষের লোকদেরকে নিয়ে উপহাস করা হয়, হাসি তামাশা করা হয়। আসলে সমস্যা এই ব্যক্তির নয়, সমস্যা হলো মানুষের দুনিয়ার লোভ ও অহংকারের হৃদয়। যাদের অন্তরে দুনিয়াবি লোভ রয়েছে, অহংকার রয়েছে, তারা আসলে সত্যকে ঢাকার জন্যই এই রং ধারণ করে। আসলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রকৃত হেদায়েত, কিন্তু যারা সত্যকে জেনে বুঝে স্বার্থপরতার কারণে সত্যকে অস্বীকার করে, তাদের জন্য কখনোই আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের দরজা খুলে দেন না। সুতরাং আমাদের উচিত ধৈর্য ধারণ করা, আল্লাহর পথে কাজ করে যাওয়া, আর মানুষের অবজ্ঞা, মানুষের উপহাসকে পাত্তা না দিয়ে শুধু আল্লাহর জন্য কাজ করে যাওয়া। আর যারা সত্যকে জেনে বুঝে হেদায়েতের পথ থেকে দূরে এসেছেন, তাদের উচিত সত্যকে নিয়ে একটু ভাবা। প্রিয় ভাইয়েরা, সত্য কিন্তু আছে, সত্যের মুখোমুখি হতে হবে। সুতরাং আপনারা আসুন, সত্যকে মেনে নিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের এই আলোচ্য আয়াতগুলো থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।